ইনবক্সে একজন ভাই প্রশ্ন করেছেন, সর্বোচ্চ কতদিনের মধ্যে শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে হয়? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সহিহ বুখারীর পাঁচ হাজার আটশো নব্বই নম্বর হাদিসকে সামনে রেখে আমি বলছি, অর্থাৎ শরীরের যে অবাঞ্ছিত লোমগুলো যেগুলো আছে, যেগুলোকে কাটতে হয়, এগুলোকে কাটার জন্য সর্বোচ্চ চল্লিশ দিন এটা ক্রস করা উচিত নয়। চল্লিশ দিনের মধ্যে এটাকে কেটে ফেলা উচিত। এবং কাটার ক্ষেত্রে যে মেশিন, অনেকে মানে মেশিনের চাইতে উত্তম হচ্ছে শরীর সম্মত দিক হচ্ছে যেন এটার গোড়াসহ, অর্থাৎ কোনো লোম যেন না থাকে, এক্ষেত্রে রেজার অথবা ব্লেড ইউজ করাই উত্তম। তবে চল্লিশ দিন কোনো ক্রমেই এটাকে ক্রস করা উচিত নয়। আশা করি উত্তরটা পেয়েছেন। ভালোবাসার মানুষকে পাবার জন্য দোয়া করা যাবে কি? অবশ্যই। যিনি প্রশ্ন করেছেন, ভালোবাসার মানুষের জন্যই তো আপনি দোয়া করবেন। আপনার স্ত্রী আপনার ভালোবাসার মানুষ, আপনার পরিবারবর্গ যারা আকরিবা, যারা আত্মীয় স্বজন, অবশ্যই তারা ভালোবাসার মানুষ। কিন্তু ভালোবাসা কখনো নোংরা জায়গায় শব্দ প্রয়োগ হয় না, যার আরবি হচ্ছে হুব্বন। নোংরামি গাছের গোড়ায় গোড়ায়, জোড়ায় জোড়ায়, তারপরে ক্যাম্পাসের সামনে দিয়ে, বিভিন্ন পার্কে অবাধ মেলামেশা, এটার নাম ভালোবাসা না, এটার নাম নোংরামি, ফাহেসা কাজ, জঘন্য কাজ। আপনি কেন আপনার প্রিয়জনের জন্য দোয়া করবেন না? এটাতে সবচাইতে বড় উপহার প্রিয়জনের জন্য দোয়া করা আল্লাহর কাছে। অবশ্যই আপনি দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভালোবাসা শব্দটাকে নোংরা রূপ দিয়েছে আজকের সমাজের কিছু সুশীল সমাজের দাবিদাররা। তারা প্রগতি, প্রগতিকে তারা বোঝাচ্ছেন কি প্রগতি? তারা বলছেন যে একটা ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, চলবে, এটা স্বাধীনতা। এটার নাম স্বাধীনতা না, এটার নাম হচ্ছে রোগ সৃষ্টি করা, সমাজে অস্থিরতা সৃষ্টি করা। যেখানেই জেনা আছে, যেখানে অবাধ বিচরণ আছে, সেখানে অস্থিরতা আছে, অস্থিতিশীলতা আছে, নোংরামি আছে, সেখানে নেশা আছে, সেখানে খুন আছে। জেনা আছে যেখানে, খুন আছে সেখানে, মদ আছে যেখানে, সেখানেই নোংরামিগুলো হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামী অনুশাসন মেনে প্রকৃত যে ভালোবাসা, প্রকৃত যে মহাব্বত, সেই মহাব্বতের পথে আমাদেরকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে যুব সমাজ যে আছে, যুব সমাজ যা আছে আমার দেশে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে যুব সমাজকে আমি বলতে চাই, তোমরা, তোমাকে কোরআন হাতছানি দিয়ে রাখতেছে, তোমার জন্য আদর্শ একজন, তিনি হচ্ছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আদর্শকে লালন করো, সে আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করো। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রাসূল যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করেছেন তা থেকে তুমি নিজেকে গুটিয়ে রাখো। তোমার আদর্শ কখনো এর বাইরে যাওয়া যাবে না। তুমি অন্য কোনো ব্যক্তিকে তুমি লালন করবে, যে আদর্শের দিকে তুমি যাবে সেটাতে যদি ইসলাম না থাকে তোমার ধ্বংস অনিবার্য। ইসলাম তোমাকে একমাত্র মুক্তি দিতে পারে, মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম দিতে পারে। এই দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের মুক্তি নিশ্চিত করার জন্য আসো, আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া ইসলাম, সেই ইসলামকে ফলো করো, ইসলামকে মেনে চলার চেষ্টা করো যুব সমাজ। তুমি যুবক দাঁড়িয়ে যাবে, দেশ দাঁড়িয়ে যাবে। তুমি যুব সমাজ নেশাক্রান্ত হবে, দেশ ধ্বংসের দিকে চলে যাবে। আসো, সকল প্রকার নোংরামি, অবৈধ এই বাজে রিলেশনকে না বলে সুন্দর সম্পর্ক গড়ব আল্লাহর জন্য, এমন পথে যুব সমাজকে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করুন। ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে, দ্বীনি শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে, দ্বীনি শিক্ষাকে লালন করে চলার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। একজন ভাই একাধিক প্রশ্ন করেছেন, পিতার মামাতো বোনকে বিবাহ করা যাবে কিনা? নাম্বার দুই, এক মহিলার সাথে বাবা ছেলে দুজনের অবৈধ সম্পর্ক রয়েছে, এখন কার সাথে ওই মহিলার বিবাহ বৈধ হবে? যে এখানে বিবাহ সম্পর্কিত প্রশ্ন। পিতার মামাতো বোন যেহেতু মাহরাম নন, সেক্ষেত্রে বিবাহ করা এটা জায়েজ আছে। তবে জায়েজ কিছু কিছু জিনিস জায়েজ থাকলেও, জায়েজ হলেও কিছু নিন্দনীয় আছে, কিছু নিন্দনীয় দিক আছে, এটা আমরা লক্ষ্য করার চেষ্টা করব। এরপরে এক মহিলার সাথে বাবা ছেলে দুজনের অবৈধ সম্পর্ক রয়েছে, এখন কার সাথে ওই মহিলার বিবাহ বৈধ হবে? প্রশ্নোক্ত ক্ষেত্রে এখানে ওই মহিলার সাথে পিতা পুত্রের কারো বিয়েই বৈধ হবে না, যেহেতু এক নারীর সাথে পিতা এবং পুত্র দুজনেরই অবৈধ সম্পর্ক, এক্ষেত্রে কারোই বিবাহ এখানে বৈধ হবে না, বিয়েটা জায়েজ হবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, এঙ্গেজমেন্ট হয়ে গেলে উভয়ে মিষ্টি আলাপ করতে পারবে বিবাহের ক্ষেত্রে? জি, এঙ্গেজমেন্ট এটা আধুনিক পরিভাষা, আজকের সমাজে এগুলো চালু আছে। মানে বিয়ের আগে যে কথা চালাচালি হয়, যে কথাবার্তা হয়, হয়তো পারিবারিক সিদ্ধান্তই হয়তো বা হলো, কিন্তু আকদ হচ্ছে মূল কাজ। ইজাব কবুলের মধ্য দিয়েই এরপরে চূড়ান্ত আপনার রেজিস্ট্রি করা, তারপরে সরকারি যে সমস্ত নিয়ম কানুনগুলো আপনি ফলো করলেন, কিন্তু আকদ হলো না, ইজাব কবুল হলো না, সে বিয়েটা পরিপূর্ণ হয়নি। বিয়েটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত যে কাজটাই আপনি করতে যাবেন এটা আপনাকে গুনার ভাগীদার হতে হবে, জেনার কাতারে চলে যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন প্রশ্ন করেছেন, ভাবি কি মায়ের মতো মনে করা যায়? জি দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশে বহুল প্রচলিত একটা কথা, সেটা হচ্ছে বড় ভাবিকে অনেকে মায়ের মতো বলেন যে আপনি আমার মায়ের মতো। তো মায়ের মতো পৃথিবীর কেউ না, আর এটা তো কোনো ক্রমেই না। বড় ভাইয়ের বউ ভাবি সম্মানিতা, মানে শ্রদ্ধাভাজন, অবশ্যই তাকে সম্মানের চোখে দেখা উচিত। বড় ভাইয়ের স্ত্রী মানে অভিভাবক, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ভাবি কখনো মায়ের মতো হতে পারে না, ভাবির সাথে মায়ের কোনো তুলনাও চলে না। হ্যাঁ, তিনি মুরব্বীদের মধ্যে একজন হতে পারেন, সমস্যা নাই, উনি বড়, উনি শ্রদ্ধার পাত্র, অবশ্যই শ্রদ্ধা আপনি তাকে করবেন, কিন্তু উনি তো মাহারাম নন, উনি তো একজন পরনারী, তার সঙ্গে দেখা করা জায়েজ নেই। পর্দার সম্পূর্ণ নিয়ম মেনে চলতে হবে। বিশেষ করে এইসব আত্মীয়তার ক্ষেত্রে, এই যে নিকটতম যে আত্মীয় স্বজন, আলহামু আল মাউত, দেবর হচ্ছে মৃত্যুতুল্য। আলহামু আল মাউত, দেবর হচ্ছে মৃত্যুতুল্য। দেবরের বিষয়টা খুবই ইসলাম শক্ত অবস্থান নিয়েছে। ইসলাম এই জায়গায়, ইসলামের যে শরিয়া, এখানে খুব শক্ত অবস্থান নিয়েছে হাদিসের দৃষ্টিকোণ থেকে। তো এই জন্য আমরা এই বিষয়টা খেয়াল করার চেষ্টা করব। যিনি প্রশ্ন করেছেন, এটা আমার দেশের প্রচলিত একটা কথা, ভাবি কখনো মায়ের মতো হয় না, মায়ের জায়গা পৃথিবীর কেউ পূরণ করতে পারে না। আর এ তো একজন গায়রে মাহরাম, উনি কখনোই এই জায়গায় পর্দার নিয়ম ছাড়া, পর্দার নিয়ম রক্ষা করে না চললে চরম গুনাহগার হতে হবে। যে আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, বিয়ের নিয়তে রাস্তাঘাটে মেয়ে দেখা যাবে কি? এ তো এক অদ্ভুত প্রশ্ন। আজকের সমাজটা তো অদ্ভুত, প্রশ্নটাও অদ্ভুত এটা। তো বিয়ের নিয়তে আপনি পাইকারি দরে দেখা শুরু করবেন, এবং এ তো যদি আপনার যে প্রশ্নের যে ধরন, যিনি আমাকে প্রশ্ন করেছেন, এ তো মনে হচ্ছে যে উনি এক বিয়ে করার পরেও আরও তো তিন বিয়ে জায়েজ আছে ইসলামে, উনি শুধু দেখতেই থাকবেন, ওনার তো দেখা কখনো ফুরাবে না। তো এগুলো নোংরামি তো ইসলামের সম্পূর্ণ হারাম, এটা সম্পূর্ণ হারাম। নিজ স্ত্রী ব্যতীত অন্য স্ত্রী, অন্য কোনো পরনারী আপনি দেখতে পারবেন না এরকম করে পাইকারি দরে। তবে হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে যদি আপনি বিয়ে বিয়ে করার নিয়তে যদি দেখতে চান, আল্লাহ তাআলা তো বুঝেন, অবশ্যই আল্লাহ তাআলা বুঝেন বান্দার মনের বিষয়টা আল্লাহ তাআলা বুঝেন। ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া লা ইলা জিসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের অন্তর দেখবেন এবং তোমাদের আমলটা দেখবেন। তো পাইকারি দরে দেখার কোনো সুযোগ ইসলামে নেই। আপনি রাস্তাঘাটে যাকে পাবেন তাকে বউ বানানোর নিয়ত আপনি দেখবেন, আপনাকে জেনা জেনাকারের কাতারে আপনাকে যেতে হবে, চোখের জেনা হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হইও না, এটা মারাত্মক মানে নিকৃষ্ট একটি পন্থা আল্লাহ তাআলা নিজেই বলছেন। এবং জেনার যে নিকটবর্তী যে কাজ, মানে জেনা করতে গিয়ে যে সমস্ত কাজগুলো, ওলা জেনার নিকটেও তোমরা যেও না, এর মধ্যে তাকানো, তাকিয়ে থাকা, এটা একটা একটা স্টেপ এটা। এই জন্য চোখটাকে আমরা হেফাজত করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা মুমিনদের যতগুলো গুণ আল্লাহ তাআলা যেখানে যেখানে বলেছেন সেখানে আল্লাহ তাআলা চোখের ব্যাপারটা বলেছেন। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ তাআলা সূরা মুমিনুনে বলেছেন ওয়াল্লাযীনা আনিল লাগভি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। আল্লাহ তাআলা এই ব্যাপারে একাধিক জায়গায় বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সংযত হওয়ার তৌফিক দান করুন। আমাদের ঈমানকে রক্ষার জন্য যে গুণগুলো দরকার সেই গুণগুলো অর্জন করার তৌফিক সবাইকে দান করুন। একজন ভাই প্রশ্ন করেছেন, স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ মারা গেলে একে অপরকে দেখতে পারবে কিনা অথবা গোসল দিতে পারবে কিনা? জি, একজন ভাইয়ের এই প্রশ্ন যে স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারবে কিনা, স্ত্রী মারা গেলে স্বামী তাকে দেখতে পারবে কিনা। তা আমাদের গ্রামেগঞ্জে প্রশ্নটা আসছে এই জন্যই, গ্রামেগঞ্জে আমরা শুনেও আসছি গ্রামে এরকম কিছু কুসংস্কার চালু আছে, স্বামী মারা যাওয়ার পরে আর স্ত্রীকে দেখার সুযোগ দেওয়া হয় না, অথবা স্ত্রী মারা যাওয়ার পরে স্বামীকে দেখার আর সুযোগ দেওয়া হয় না। এটা সম্পূর্ণ গ্রামীণ একটা ভুল সংস্কৃতি এটা চালু আছে। পৃথিবীতে সবচাইতে বৈধ এবং লিগ্যাল যে সম্পর্ক ইসলাম করে দিয়েছে সেটা হলো বৈবাহিক সম্পর্ক। এর চাইতে আপন, এর চাইতে নিকটতম সম্পর্ক পৃথিবীতে আর সেকেন্ডটা নাই। এমনকি মার ঘরে যদি সন্তান প্রবেশ করতে চায়, অনুমতি নেওয়াটা ফরজ, অনুমতি নিতে হবে। কিন্তু হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রীর জন্য এবং স্ত্রী স্বামীর জন্য, সে তোমার পোশাক, তুমি তার পোশাক। তো যে আল্লাহ তাআলা মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ, যে আল্লাহ তাআলা এত একটা গভীর সম্পর্ক করে দিলেন স্বামী স্ত্রীর ভিতরে, মাওয়াদ্দা দিয়েছেন, রাহমত দিয়েছেন, সেই প্রাণপ্রিয়া, সেই প্রাণপ্রিয় স্ত্রী স্বামী দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আর সেই স্বামী তার স্ত্রীকে দেখতে পারবে না, আবার স্ত্রী তার স্বামীকে দেখতে পারবে না, এটা একটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, দ্রুততম সম্পর্ক নেই। এবং স্ত্রী তার স্বামীকে গোসল করাতে পারবেন এবং স্বামীও তার স্ত্রীকে একদম নিশ্চিন্তে, কোনো বাধা নাই এখানে, গোসল করাতে পারবেন। এতে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নাই। এটা আমাদের সমাজে একটা ভুল প্রথা চালু আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভুল প্রথা থেকে আমাদেরকে পরহেজ থাকার তৌফিক দান করুন। কারণ একজন বিষয়টা হলো, আমি কথাটা আরেকটু বলতে চাচ্ছি, একজন বিষয়টা হলো মানে বিষয়টা হচ্ছে যে স্বামী মারা গেছেন, স্ত্রী তাকে দেখলে তার মনে একটা সান্ত্বনা আসবে, একটা প্রশান্তি আসবে, একটা অস্থিরতা দূর হয়ে যাবে। তো এই এই ভিন্ন এই মানে এই বিকৃত চিন্তাটাগুলো, এই হঠাৎ করে আসা এরকম ধরনের চিন্তাগুলো যে কারা ঢুকিয়ে দেয়, আশা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথা শোনার মধ্য দিয়ে এই যে একটা ভিন্ন একটা ভুল চিন্তা সমাজে চালু আছে, এটা যেন রোধ হয়ে যায়। বিয়ের আগে যেমন তার সঙ্গে দেখা করে তার জন্য সম্পূর্ণ ফ্রি ছিল, মানে বিয়ের পরে বিয়ের মধ্য দিয়ে, তেমনি মৃত্যুবরণ করার পরেও কবরস্থ হওয়ার আগ পর্যন্ত তার গোসল, তাকে দেখা, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। একজন ভাই ইনবক্সে একটা প্রশ্ন করেছেন, বলেছেন কোনো পরনারী যদি কেউ সালাম দেয়, পরনারী সালাম দিলে সে সালামের জবাব কি নেওয়া যাবে? জি, সম্মানিত উপস্থিতি, যারা আমার আলোচনাগুলো শুনছেন দেখছেন, সালাম একটি গুরুত্বপূর্ণ, ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। এটা পরস্পর পরস্পরে যখন সাক্ষাৎ হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমনও বলেছেন যে সকল কথার আগে সালাম দেওয়া, আসসালামু ক্বাবলাল কালাম, ইফশাউস সালাম, সালাম দিয়ে সব সব কিছু শুরু হবে সালাম দিয়ে। তো এখন একজন পরপুরুষ একজন পরনারী সাক্ষাৎ হলো, পরনারী একজন ভাই প্রশ্ন করেছেন, পরনারী যদি সালাম দিয়ে ফেলে তার উত্তর কি দেয়া যাবে? তো পরনারী যদি আপনাকে সালাম দিয়ে ফেলেন, সেক্ষেত্রে যদি ফেতনার আশঙ্কা না থাকে অবশ্যই আপনি সালামের জবাব দিতে পারবেন, সমস্যা নেই। তবে এখানে ফেতনার যদি আশঙ্কা থাকে, ফেতনা যদি হতে পারে এমনটা যদি হয়ে থাকে, কারণ আল্লাহ তাআলা নারী সমাজের কথার সৌন্দর্য দিয়েছেন এবং কথার পর্দাও করে দিয়েছেন। ওয়াকুলনা কাওলাম মারুফা, মেয়েরা যখন পরপুরুষের সঙ্গে কথা বলবে তখন তারা ন্যায়সঙ্গত কথা বলবে, স্ট্রেটলি কথা বলবে, ইনিয়ে বিনিয়ে নিক্কণ সুরে, খুব সুর দিয়ে, খুব নরম কণ্ঠে, লাজুকতার ভাব নিয়ে এরকম করে সালাম দেওয়া অথবা কথা বলা, এটা ইসলামের সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে। তো এই জন্য সালাম দেওয়ার ক্ষেত্রে পরনারী যদি পরপুরুষকে অথবা পরপুরুষ যদি পরনারীকে সালাম দেয়, যদি কোনো ফেতনার আশঙ্কা না থাকে সেক্ষেত্রে সালামের জবাব দেওয়া যেতে পারে। তবে সালামের জবাবটাও যেন হয়ে যায় স্ট্রেটলি, সোজা, যেন এখানে ইনিয়ে বেনিয়ে অথবা কোনো অভিনয় দিয়ে অথবা এখানে দুর্বলতা আসতে পারে এমন জাতীয় কোনো পরিবেশ অবশ্যই তৈরি করা যাবে না। কারণ পর্দা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। পর্দা লঙ্ঘন করে কোনো কাজ ইসলাম কখনো অনুমোদন করে না। আশা করি উত্তরটা পেয়েছেন।
একজন ভাই প্রশ্ন করেছেন, ধর্ষণের কারণে ধর্ষিতা মহিলার পেটে বাচ্চা আসলে সেই বাচ্চাকে নষ্ট করতে পারবে কি? জি, যে প্রশ্নটা আসছে এটা অত্যন্ত স্পর্শকাতর একটা প্রশ্ন। এটা আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপটেই। তো যদি এরকম হয়েই থাকে তাহলে এক্ষেত্রে বাচ্চার যদি আকৃতি অর্থাৎ মার পেটে যদি চার মাসের নিচে হয়ে থাকে তাহলে এক্ষেত্রে বাচ্চা নষ্ট করার সুযোগ রয়েছে। এটা এই ব্যাপারে অনেকে এই মত দিয়েছেন। আর যদি এটা যদি ওভার হয়ে যায়, হাদিসে আসছে যে আল্লাহ তাআলা অনফাখা রুহাহু, একটা পর্যায়ে কেউ বলেছেন দুই মাস, তিন মাস, চার মাসে এখানে রুহটা চলে আসে। আরেকজন ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো বিবাহিত পুরুষ অন্য কোনো বিবাহিতা নারীর সাথে যদি ব্যভিচারে লিপ্ত হয় তাহলে শরীয় দৃষ্টিকোণ থেকে তার উপর কি শাস্তি আরোপিত হবে? ইসলামে আল্লাহ তাআলা তিনটা অপরাধের শাস্তিকে খুব কঠিনভাবে ইসলাম শাস্তি নির্ধারণ করেছে। আস-সাইয়্যিবুজ জানি, কতলুন নফস, আরেকটা হচ্ছে যদি কেউ দিন থেকে বের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। অর্থাৎ আস-সাইয়্যিবুজ জানি যদি কোনো জেনাকার জেনা করে, জেনায় যদি লিপ্ত হয়ে যায়, এখানে ইসলাম শাস্তির ব্যাপারে অবিবাহিত এবং বিবাহিত দুটার দু অবস্থায় দুটা শাস্তি নির্ধারণ করেছে। বিশেষ করে যদি বিবাহিত কোনো পুরুষ অথবা বিবাহিত কোনো নারী যদি জেনায় লিপ্ত হয়ে যায়, এটার শাস্তি হচ্ছে চূড়ান্ত, তাকে কতল করা। তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। যদি উপস্থিত সাক্ষী যদি প্রস্তুত থাকে, উপস্থিত সাক্ষী যদি থাকে, তাহলে তার দুনিয়াতে থাকার কোনো এখতিয়ার নাই। ইসলাম সেই শাস্তি নির্ধারণ করেছে, তাকে হত্যা হত্যা করতে হবে, কতলুন নফস। আরেকটা হচ্ছে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে, কেসাসের হুকুম তার উপরে কার্যকর হয়ে যাবে। আরেকটা হচ্ছে ইসলাম থেকে যদি কেউ বের হয়ে যায়। তো এখানে যে ভাইটা প্রশ্ন করেছেন, অবিবাহিত কোনো নারীর সাথে যদি কোনো বিবাহিত পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, বিবাহিত পুরুষের শাস্তি বিবাহিত পুরুষের শাস্তি যে ইসলাম দিয়েছে সেইভাবেই হবে। তবে লক্ষণীয়, ইসলাম যে শাস্তি দিয়েছে এটা যে রাষ্ট্রে এই আইন বলবৎ থাকবে, যে রাষ্ট্রে এই আইন জারি থাকবে, সেখানেই এটা কার্যকর হবে। এটা লক্ষণীয় একটা দিক, আবার এটা ভুল বোঝা যাবে না। আর যেখানে এই শরীয়তের এই বাস্তবায়ন নাই, আইনটা বাস্তবায়ন নাই, সেখানে কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে এটা বাস্তবায়ন করা যাবে না। আশা করি উত্তরটা পেয়েছেন। একজন ভাই প্রশ্ন করেছেন, কোনো মহিলা ধর্ষিতা হওয়া থেকে বাঁচার জন্য আত্মহত্যা করতে পারবে কিনা?
জি, যিনি আমাকে প্রশ্ন করেছেন, প্রশ্নটা অত্যন্ত স্পর্শকাতর। আত্মহত্যা এটা একটা মারাত্মক অপরাধ। ওদিকে তার নিজের সতীত্বের হেফাজতের জন্য তার চেষ্টা করা, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এখানে যতটুকু কোরআন এবং হাদিসকে সামনে রেখে যদি উত্তরটা দেওয়া হয়, অবশ্যই আমরা কোরআনকে সামনে রেখেই তো কথা বলি, হাদিসকে সামনে রেখেই কথা বলি। তাফসিরে কুরতুবির একটা ব্যাখ্যা এটা এসেছে, কোনো ক্রমেই নিজে যদি নিজের হত্যার জন্য যদি নিজেকেই যদি প্রস্তুত করা হয়, এটা চরম মারাত্মক অপরাধ হয়ে যাবে। নিজেকে বাঁচতে হবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তুমি নিজকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আরেকটা বিষয়, এখানে তাকে চেষ্টা করতে হবে, সে যদি ধর্ষিতা হওয়ার পর্যায়ে যদি চলে যায়, সে চেষ্টা করবে এটা থেকে রোধ করার জন্য, তবে এটার জন্য তাকে গুনাহগার হতে হবে না। যদি কেউ তার প্রতি জুলুম করে, অত্যাচার করে, সে গুনার দায় তাকে নিতে হবে। কিন্তু কোনো ক্রমেই সুইসাইডের পথ ইসলাম সম্পূর্ণ হারাম করে দিয়েছে, কারণ যদি কেউ নিজে আত্মহত্যা করে তার ঠিকানা হবে জাহান্নাম। এবং এটা ইসলাম খুবই মারাত্মকভাবে এই বিষয়টা শক্তভাবে বিধান ইসলাম দিয়েছে। বিশেষ করে মুসলিম ওয়ার্ল্ডে কিন্তু আত্মহত্যার পরিমাণ তুলনামূলক ইউরোপ আমেরিকার চাইতে কম। ইসলামকে যারা মেনে চলব, দিনকে যারা মেনে চলব, এই বিষয়টার দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। তার দুনিয়াতেও কষ্ট হবে এবং যে বস্তু দিয়ে সে আত্মহত্যা করেছে মৃত্যুর পরও তাকে ওই বস্তু দিয়ে তাকে আঘাত করা হবে, শাস্তি দেওয়া হবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আত্মহত্যার মতো এই নিন্দনীয় জঘন্য পাপাচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।